খাঁটি মধুর সাবান, ব্যাপারটা এরকম না, বড় আপুর বিয়ে কসকো সাবান দিয়ে। এখন এটা মিলে গেছে আর কি। আমি কসকো নিয়ে একটু ভিডিও তৈরি করার পরিকল্পনা ছিল, পরবর্তীতে কসকো আনতে গিয়ে দেখি কসকো এখন হানি সোপ বের করছে। কসকো মানে মধু সাবানও আছে, খাঁটি মধু। এটা আমার এখানে আছে, এটা বিক্রির জন্য না, এটা আমার নিজের জন্য রেখেছি, অল্প কিছু খাওয়ার জন্য। মধুর যারা ইনবক্সে অর্ডার করেছেন, মেসেঞ্জারে অর্ডার করেছেন, আমাকে খুঁজতেছেন, ক্ষমা করবেন আমাকে। আমি যে আপনাদের মেসেজের উত্তর দেই না, আমি লজ্জিত, আমি দুঃখিত, আমি ব্যথিত। যারা ফোন করে এখন পর্যন্ত মধুর অর্ডার করাইছেন, মহান আল্লাহ পাক যদি আমাকে সুযোগ দেন তাহলে আপনারা হয়তো পাইতে পারেন। এত পরিমাণ লিখাইছেন, প্রকৃতিতে এত মধু নাই। যদি সম্ভব হয় আমি কল দিব, না হলে কেউ আমার প্রতি রাগ করেন না। আচ্ছা, এখন আজকে এটা কসকোর হানি সোপ গিয়ে পাইলাম নতুন আপডেট আসছে। এই কসকো নিয়ে আমি আপনার ভিডিও করার প্রোগ্রাম ছিল, দোকান থেকে কসকো সাবানটা নিলাম। 1948 সালে এটা প্রতিষ্ঠিত। এখনকার প্রজন্ম হয়তো জানেই না যে কসকো সাবান বাংলাদেশের, মানে এই যখন 47-এর দেশভাগ হয় তার পরবর্তীতে কসকোই প্রথম সাবান। এবং কসকো সাবান মানে কি? বড় আপুর বিয়ে কসকো সাবান দিয়ে। এমনকি মৌসুমী বিজ্ঞাপন করতো, তারিন বিজ্ঞাপন করতো, তারাও অতীত হয়ে যাচ্ছে, এই সাবানটাও কেন যেন অতীত হয়ে যাচ্ছে। ওরা শিল্পীরা আছে। তো এই কসকো সাবান এখন দেখেন কোথায় গিয়ে তার পরিণতি হয়েছে। মারা গেলে এটা দিয়ে গোসল করা, এই কারণে ভয়ে আমাকে একজন বলবো যে আমি এটা ব্যবহার করি না। আমি চাই এটার সাথে কোনো পার্থক্য নাই, হোটেলে চলে গেছে এটার স্থান। কিন্তু এই কসকো সাবান এতটাই মানে বিলাসবহুল ছিল এবং এতটাই গ্রহণযোগ্য, এতটাই জনপ্রিয় ছিল, বলতো যে কসকো সাবান ছাড়া বিয়ে হয় না। এই কসকো সাবানের নাম জানতে গিয়ে দেখলাম যে এটা Commander soap company, Commander soap company থেকে কসকো। তো আরো একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সময়ের সাথে যদি আপনি তাল না মিলান তাহলে কসকো সাবানের মতো আপনি আপনার জায়গাটা, ধরেন এখন যে অবস্থানে আপনি আছেন, যদি আপনি আপনাকে জ্ঞান ভান্ডারে এবং আধুনিকতা বলতে গেলে আপনার আপডেট না হন, আপনি ঠিক কসকো সাবানের মতো অতীত হয়ে যাবেন। আমি জানি না এত বড় একটা ব্র্যান্ড কোম্পানি কসকো সাবান, এটা কেন তাদের ম্যানেজমেন্ট কেন সময়ের সাথে তাল মিলায়নি? আজকে যারা এত সব সাবানের বিজ্ঞাপন দেখেন না, ওইগুলো ছিলই না, কিন্তু আজকে তারা বিজ্ঞাপন করতে করতে আপডেট হতে হতে তারা এই প্রজন্মের সাথে মিশে গেছে। কিন্তু কসকো যে ছিল ব্র্যান্ডের একটা জিনিস, সেটা অতীত হয়ে গেছে। তো ভিডিও বানানোর মূল কারণ ছিল যে আমরা যেন সময়ের সাথে আমরা আমাদেরকে আপডেট করি, জ্ঞান সমৃদ্ধ করি, এবং আমরা যারা, আমি না, আমি তো ক্ষুদ্র নাগরিক, যারা যারা ব্যবসা বাণিজ্য করছেন, যে যেটাই করছেন, উদ্যোক্তা আছেন, একটু তাল মিলায় সেট আপ যদি আমরা না হয়, আমাদের কিন্তু সেট আপ গেট আপ চলে যাবে এই কসকো সাবানের মতো আর এখনো কিন্তু ডাক্তাররা কসকো সাবানের ব্যাপারে রিকমেন্ডেশন দেয় বিভিন্ন প্রবলেমের জন্য, কারণ কসকো সাবানের গুণগত মান এখনো সেটা। কিন্তু এই প্রজন্ম জানেই না। এরা মনে করে কসকো সাবান মারা গেলে ব্যবহার করবে, এরা মনে করে কসকো সাবান হোটেলে গেলে পাবে।